নমস্কার, শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিন আমার বাড়িতে গপু থাকায় খুব সুন্দর করে মা পুজো করে, তো তারই কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে মা সকাল সকাল উঠেই লেগে পড়েছে রান্নার জোগাড় করতে, আর আমি ঠাকুর ঘরে ঢুকে বড় গপুকে যেহেতু স্নান করায় না, সেই জন্য বড় গপুর ড্রেস ট্রেস পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর এখানে মা ভাজা করছে, 5 রকমের ভাজা, লুচি, বড়া, পায়েস, আলুর দম অনেক রকমই হবে। তাই মা সকাল সকালই লেগে পড়েছে, সাথে বৌদিও এই যে সমান তালে জোগাড় দিয়ে যাচ্ছে, লেচি কাটে লেচিগুলো গোল করছে, আর এই যে একটুখানি হাসিও দিচ্ছিল। তো সবাই সকাল সকাল আজকে উঠে পড়েছি আর সব জোগাড় করছি। তো আলু ভাজা হচ্ছে, আর এই যে লেচি কাটাও হয়ে গেছে। তো এখনও এদিকে অনেক কাজ বাকি রয়েছে, তো করুক। আর আমি ভেতরে চলে আসলাম। এই যে যেহেতু স্নান করাবো আর ছোট গপুকে, তো সেই জন্য চন্দন বাটছি। এই যে সব গ্লাসগুলোতে এক একটা জিনিস আমি নিয়ে নেব আর স্নান করাবো। স্নান করার সময় বলে দেবো কী কী ঠিক নিয়েছি। আর এই যে দেখুন, নিজে হাতেই এই ছোট্ট একটা আয়োজন করেছি। ডেকোরেশনটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন। পেছনে গৌর নিতাইকে দিয়েছি, সামনে এখানে বড় গপু রয়েছে। যেহেতু আমার বড় গপু সন্দেশের, তো সেই জন্য বড় গপুকে স্নান করায় না। তো এখানে বড় গপুকে সুন্দর করে ড্রেস ছাড়িয়ে সুন্দর করে পরিয়ে দিয়েছি। আর এই পাশে বসাবো ছোট গপুকে। ছোট গপু যেহেতু অষ্টধাতুর, তো সেই জন্য ছোট গপুকে আমি আজকে স্নান করাবো। আর পাশে লোকনাথ বাবাকেও খুব সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে মা ফুলকো ফুলকো লুচি ভাজছিল আমার গপুদের জন্য। তো অনেকগুলো ভাজাও হয়ে গেছে, আর এখনও অনেক কিন্তু বাকি রয়েছে। এই যে বৌদি বেলে দিচ্ছে সমান তালে। আর দেখুন কি সুন্দর গোল শেপ দিচ্ছে লুচিগুলো। গপুদের অনেক রকমই দেওয়া হবে। তো লুচি ভাজা হয়ে গেছে, মানে হচ্ছে 5 ভাজা হয়ে গেছে, এখনও অনেক রান্নাই বাকি রয়েছে। আর এই যে আলুর দমও চাপানো হয়ে গেছে। আর প্রথমেই তো দেখেছিলেন আলুটা আমরা সিদ্ধ করে নিয়েছি, আর এখন আলুটাকে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। আর বেশি করিনি, ঠাকুরের মতো অল্প করেই সব করেছিলাম। আর এখানে তালের পাল্প, তারপরে আটা গুড় একসাথে দিয়ে নিয়েছি, তালের বড়া হবে। আর আমি এদিকে মালা করছিলাম, তুলসীর মালা। যেহেতু বাড়ির কাছে কোনো রকম আমি মালা পাইনি এবছর, আর বৃষ্টির জন্য দূরে গিয়েও মালা আনতে পারিনি, তো সেই জন্য তুলসীর মালা করেই পরাচ্ছিলাম গোপালদের। তুলসী পাতা আবার ছুঁচুতেই গাঁথতে নেই, তাই এইভাবেই সুন্দর করে গিঁট বেঁধে বেঁধেই মালা করতে হবে। দেখুন কি সুন্দর হচ্ছে না, দুটো মালা করেছিলাম। আর এই দেখুন আলুর দমটাও একদম রেডি। আর এখানে তালের বড়া করার জন্য একটা রেডি করা হচ্ছে মিশ্রণ। আর আমি এই গ্লাসে সাজিয়ে নিয়েছি। এখানে অনেক রকমের জিনিস রয়েছে, দুধ, গঙ্গা জল, গোলাপ জল, তারপরে বেদানা এবং মোসম্বরি রস, ঘি, সব কিছুই ছিল। তো প্রথমেই আমি গোপুর গায়ে তুলসী পাতা দিয়ে ঘি মাখিয়ে দিলাম। দেখুন আমার গপু কি সুন্দর মিঠি মিঠি হাসছে।
ঘি মাখানোর পর সর্বপ্রথম দিয়ে দিলাম দুধ। আর দুধ দেওয়ার পর এবার দিয়ে দিলাম বেদানার রস। আমার বেদানাটা খুব একটা লাল ছিল না, সেই জন্য এরকম ফ্যাকসা গোলাপি কালারই এসেছিলো, আর লাইটে ক্যামেরায় আরও ফ্যাকসা লাগছিল। তো বেদানার রস দেওয়ার পর আমরা দিয়ে দেব মৌসুমি লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে দিলাম খুব সুন্দর করে। আর তারপরে দিয়ে দেব চন্দন। যে চন্দনটা আমি বেটে রেখেছিলাম সেটাতেই একটু বেশি করে জল মিশিয়ে এবার গোপালের গায়ে দিয়ে দিলাম। তো আপনারা এইটা আমি গ্লাসে করে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই জল সংখ্যে দেবেন। আমার আজকে সত্যিই বড় ভুল হয়ে গেছে, আমি জল সংখ্যে দিইনি। আর এবার আমি দিয়ে দিলাম প্লেন জল। তো প্লেন জল দেওয়ার পর দিয়ে দিলাম গোলাপ জল। গোলাপ জল দেওয়ার পর আমি দিয়ে দেবো কিছু তুলসীর পাতা উপর থেকে এরকম বৃষ্টির মতো। আগের বার দিয়েছিলাম গোলাপের পাপড়ি, এবার না পাওয়ায় তুলসী পাতা দিয়েছি। আর তুলসী পাতা দিলে গপু খুব খুশি হবে। তারপরে গপুকে সুন্দর করে মুছিয়ে এবার ড্রেস পরিয়ে দিচ্ছি। গপুর ড্রেসটা কেমন হয়েছে কিন্তু বলবেন। দুই গপুরই আমার সেম জামা, সাইজটা খালি ছোট বড় রয়েছে। কালার কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমার গপুকে এবার হার পরিয়ে দিয়েছি, এরপরে তুলসীর মালাটাও পরিয়ে দেব। আর এই যে দেখুন চুড়িও পরিয়ে দিয়েছি, কি সুন্দর দুটো চুড়ি পরিয়ে দিয়েছি। আর এই যে তুলসীর মালাটা এবার সুন্দর করে পরিয়ে দিলাম। তো তুলসীর পাতাগুলো এই হারের নিচ দিয়ে দিয়ে দিলাম, এই হারটা পুরো ঢেকে নিয়েছিল। আর এবার পরিয়ে দিলাম আমার গোপু সোনার পটচুলটা, আর তারপরে দিয়ে দিলাম মোটু। তো এইবার আমার গোপুর সাজ একদম কমপ্লিট। তো কেমন লাগছে আমার গপুকে অবশ্যই কিন্তু জানাবেন। তো এই গপু, আমার ছোট গপু, বড় গপু, দুই গপুই রেডি। আমি সিংহাসনে তুলে দিয়েছি। আর এখানে মায়ের শেষ রান্না পায়েস হচ্ছিল, বাদ বাকি সব রান্না কমপ্লিট। তো কিছু ফল ছিল, এই ফলগুলোও কেটে দেব। তালের বড়াটা আমি ভিডিও করতে ভুলে গেছি, তো সেটা দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন মা সুন্দর করে কিন্তু এবার সাজিয়ে নিয়েছে বাটাগুলো। আর আপনারা অবশ্যই গপুকে ক্ষীর এবং এই মিচড়ি, বেদানা দেবেন কিন্তু, এগুলো গোপালের খুবই প্রিয়। তো এগুলো যতটা পারবেন দেওয়ার চেষ্টা করবেন। তো সব কিছুই দেওয়া হয়ে গেছে। এবার মা এই সবগুলোতে তুলসী পাতা দিয়ে দেবে। যেহেতু এখানে পঞ্চদেবতার ভোগ রয়েছে, লোকনাথ বাবার ভোগ রয়েছে, সেই জন্য কিছু কিছুতে আমরা তুলসী পাতা দিইনি। গোপালের সব ভোগে যেমন তুলসী পাতা যায়, পঞ্চদেবতার ভোগে কিন্তু তুলসী পাতা যাবে না, কারণ সেখানে শিব এবং অন্যান্য দেবতা, মা লক্ষ্মী সবার ভোগ একসাথে রয়েছে, সেই জন্য ওখানে তুলসী পাতা যাবে না। আর অবশ্যই আপনারা কিন্তু কলের জল দেওয়ার চেষ্টা করবেন গোপালকে, কারণ জল হচ্ছে, মানে গঙ্গা জল হচ্ছে হরির পাদপদ্ম থেকে যেহেতু উৎপত্তি, তো সেই জন্য গঙ্গা জল না দিয়ে আপনারা কলের জলই দেবেন। তো এই আমার মানে ফুল ডেকোরেশন আমার বাড়ির। আর তুলসী গাছটাকেও নিয়ে এসেছিলাম, আর তুলসী দেবীর সুন্দর করে তুলসী দেবীকে শাড়ি পরিয়ে দিয়েছি। দেখতে ভালো লাগছে অবশ্যই জানাবেন কিন্তু কেমন লাগছে। আর গোমাতাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর এদিকে রয়েছে আমার নিত্য পুজো হয় যে সমস্ত দেবতার, তো সেই সমস্ত দেবতারা। আর এখানে সে পঞ্চভোগটা দেওয়া হয়েছে, আর তার সাথে অনেক কিছুই রয়েছে, সাথে ফুল রয়েছে, ফুলও দেওয়া হবে। আর কেমন লাগছে কিন্তু অবশ্যই এই ডেকোরেশনটা বলবেন। আর এই যে দেখুন গাছের পান দিয়ে সুন্দর করে কিন্তু সাজিয়ে ভোগগুলো দিয়েছিলাম। আর এখানে রয়েছে পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ধুনো আর প্রদীপ, যেগুলো জেলে নেব। পুজো করে নেবে, একটু দেখে নিন কিভাবে পুজো করছে।
নম শিবায় নম জগন্নাথ বলরাম সুভদ্রায় নম বাসুদেবায় নম গুরুদেবায় নম গুরুমায় নম বরদায় নম লক্ষ্মীনারায়ণ।
আরতি হয়ে যাওয়ার পর মা এবার গোপুদের একটু হাওয়া দিয়ে দিচ্ছে। যেহেতু আজকে খুব সাজিয়েছি তাই গরম লাগতে পারে, তার জন্য একটু হাওয়া দিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন ফুল আমার ডেকোরেশন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। তো টাটা সবাইকে, শুভ জন্মাষ্টমী।